আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য একটি ঝটপট রেসিপি নিয়ে। রেসিপিটি এতটাই সহজ যে কেউ খুব সহজে অল্প উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। আজকে আপনাদেরকে করে দেখাবো মচমচে তেলাপিয়া ফ্রাই রেসিপি। তো চলুন শুরু করা যাক। মাছগুলোকে মশলা দিয়ে এখন ভালো করে মেখে নিব। আমি মাছগুলোকে আগেই কেটে ধুয়ে নিয়েছিলাম। পানি ঝরিয়ে নেওয়ার পর আমি মাছের মাথা থেকে লেজ পর্যন্ত বটির সাহায্যে কেচে নিয়েছি। দোনো সাইডেই আমি একই কাজ করেছি। এখন মাছে মশলা দেওয়ার পালা। আমি উপকরণগুলো পরিমাণে কম দিচ্ছি, কারণ আমি তিনটি মাছ ভাজবো। এখানে আমি দিয়েছি আদা রসুন বাটা 1 চামচ, ধনে গুঁড়া দিব হাফ চামচ, জিরা গুঁড়া দিব হাফ চামচ, গরম মশলা দিব হাফ চামচ, 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। এরপর 2 চামচের মতো সরিষার তেল এবং 1 টুকরা লেবুর রস দিয়ে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে ঘষে ঘষে মিশাতে হবে যাতে মশলাগুলো ভেতর পর্যন্ত প্রবেশ করতে পারে। মশলাগুলোকে মেশানোর পর আমি মাছগুলোকে 10 মিনিটের জন্য ঢেকে দিব যাতে মশলাগুলো ভালো করে সেট হতে পারে। এখন একটি কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিব। তেলটি গরম হয়ে এলেই আমি মাছগুলোকে ভেজে নিব। মাছগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। মাছ ভাজা হতে হতে মাছের যে মশলাগুলো ছিল সেগুলোতে আমি পেঁয়াজ আর মরিচ মেখে নিব। দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি কিভাবে ফ্রাই করে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে তুলে ওই ভাজা তেলেই পেঁয়াজগুলোকে আমি ভেজে নিব। গরম গরম ভাত দিয়ে ভাজা মাছের সাথে এই ভাজা পেঁয়াজগুলো খুব মজা লেগে থাকে। পেঁয়াজ আর মরিচগুলোকে লাল লাল করে ভেজে এখন আমি মাছের উপরে দিয়ে দিব।
হয়ে গিয়েছে মশলাদার তেলাপিয়া ফ্রাই। এটি এতটাই মজা হয়ে থাকে আপনারা গরম ভাত, ডাল অথবা পান্তা ভাত দিয়েও খুব মজা করে পেট ভরে খেতে পারবেন। আশা করি আমার এই ঝটপট রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।